অবশেষে বিলোনিয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজ, খুশির জোয়ার মহকুমা জুড়ে। বিলোনিয়াবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলছে। আগামী চোদ্দই আগস্ট থেকে বিলোনিয়া রেল স্টেশনে আনুষ্ঠানিকভাবে থামবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের তত্ত্বাবধানে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অনুমোদন ও আনুষ্ঠানিক ঘোষণা হওয়ার পর মহকুমা জুড়ে বইছে খুশির হাওয়া।
কাঞ্চনজঙ্ঘাতে চলবো শুনছেন নি এখন বিলোনিয়ার থেকে? কেমন লাগতেছে এটা শুনে?
ভালো লাগছে আছে বিলোনিয়া দাঁড়াবো কম।
বিলোনিয়া স্টপেজ দেওয়াতে ভালো, জনগণের সুবিধা অবশ্যই হয়েছে।
হুম। আগে কি ছিল না?
আগে ছিল না, দাবিও জানা ছিল, ডেপুটেশনও দেওয়া হয়েছিল, কিন্তু হয়নি।
হুম। হুম।
এখন হওয়াতে খুশি।
দীর্ঘদিন ধরে দাবি পূরণ হওয়ার স্থানীয়দের মধ্যে আনন্দ ও সন্তোষজনক জোয়ার নেমে এসেছে। এলাকাবাসীর দাবি, এই স্টপেজ চালু হলে যোগাযোগ ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। Bureau report, Tripura TV.
অনেক আগে থেকেই মানে আশা করছিলাম এটা দেবে দেবে দেবে, কিন্তু এই চোদ্দো তারিখের থেকে এটা শুরু হয়ে যাবে বিলোনিয়া থেকে। এবং এখন আমরা আবারও শুনতেও পেলাম জোলাইবাড়ি থেকেও নাকি এটা হল্ট করবে।
হুম।
তাহলে নিশ্চয়ই জোলাইবাড়ি এবং বিলোনিয়ার মানুষের জন্য এটা অত্যন্ত গর্বের বিষয় এবং হ্যাঁ এটা <clears throat> Belonia এবং সারা রাজ্যের জন্য এটা গর্বের বিষয়। এটা একটা বিশাল প্রাপ্তি বিলোনিয়াবাসীদের জন্য এবং এখানে আমরা যারা অটো শ্রমিক ভাইয়েরা রয়েছি তাদের জন্য বিশাল প্রাপ্তি। হ্যাঁ, এটা থেকে আমাদের একটা বিশাল ইনকামের রাস্তা অবশ্যই খোলা হয়ে গেল।
হুম।
হ্যাঁ, এটাই হলো আমাদের মূল একটা বিষয়।
আপনাদের পক্ষ থেকে কি জানাবেন সরকার এবং দপ্তর?
এটা সরকারকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো, রাজ্য সরকার পাশাপাশি কেন্দ্রীয় সরকারকে।